বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমরা কথা বলবো পাকিস্তানের এবং ভারতের উত্তপ্ত পরিস্থিতি নিয়ে। তার আগে আপনারা নিশ্চয়ই জানেন যে এই উপদেষ্টা পরিষদ, সেখানে এক নাবালক উপদেষ্টা আসিফ মাহমুদ, তার কেলেঙ্কারির কোনো শেষ নাই। এই ছেলে, সবই আপনারা জানেন, তারপর আমি একটু মনে করিয়ে দিচ্ছি। হেলিকপ্টার দিয়ে গেছে কম্বল দিতে, 1 লাখ টাকার কম্বল দিতে 6 লাখ টাকা খরচ করছে। এবং একটা সাক্ষাৎকারে আপনারা শুনেছেন, সে বলেছে যে 5 তারিখে যদি সরকারের পতন না হতো তারা তাইলে সশস্ত্র সংগ্রামে নেমে যেত। তার মানে তাদের কাছে অস্ত্র আছে, কিন্তু প্রশাসন, সেনাবাহিনী এই ব্যাপারে কোনো টু শব্দ করেনি। সে অস্ত্র কোথায় তাকে জিজ্ঞাসাবাদ করেছে বলে আমরা তো কেউ জানি না। 2 দিন আগে তার এপিএস এর চাকরি নট করে দিয়েছে। কেন? দুর্নীতি, তার দুর্নীতির কোনো শেষ নাই। তো এপিএস দুর্নীতি করেছে এবং যেই পরিমাণের দুর্নীতি তো চিন্তাই করা যায় না। কয়েকদিন এপিএস হলো, কয়েকদিনের জন্য এর মধ্যে হাজার কোটি টাকা দুর্নীতি করে ফেলছে। সুইজারল্যান্ডেও নাকি 300 কোটি টাকার উপরে বাড়ি কিনেছে। আমি ধারণা করি যে এগুলি সবই আসিফ মাহমুদের অংশীদারিত্বে করা হয়েছে এবং তার গাইডেন্সেই, তার নির্দেশনায় এগুলি করা হয়েছে। সবচেয়ে মজার ঘটনা হচ্ছে যে এই আসিফ মাহমুদের বাবা একজন স্কুল শিক্ষক, সে এলজিইডির লাইসেন্স করছে, আর ওই এলজিইডির মন্ত্রী হলো তার ছেলে। তো ছেলে যেহেতু এই মন্ত্রণালয়ের মন্ত্রী, তাহলে এই মন্ত্রণালয়ের অধীনে সংস্থার লাইসেন্স করে বিশেষ সুবিধা নেওয়ার জন্য, আগে তো সুবিধা নিছেই, তো পরিষ্কার বোঝা যায় যে লাইসেন্স করেছে, দেখছে যে বাঘজনকে ভাগ দিতে হয়, লাইসেন্সের ভাগ দিতে হয়, যার জন্য এখন নিজেই লাইসেন্স করে যাতে আরেকজনকে ভাগ না দিতে হয়, লাইসেন্সের শেয়ার না দিতে হয়, ওই শেয়ারটা নিজে নেওয়ার জন্য লাইসেন্স করেছে। তার আগে নিশ্চয়ই সে অনেকগুলো কাজ করেছে। এইভাবেই যার যার আখের সেভাবে গোছায় নিতেছে। সর্বশেষ আসিফ মাহমুদ কি বলল যে তার বাবা লাইসেন্স করেছে, সে জানতো না, এই জন্য সে ক্ষমা চায়। এগুলি কি বিশ্বাসযোগ্য কথা? যে তার বাবা একজন শিক্ষিত লোক, শিক্ষক, তার একটা দায়িত্ব আছে যে কোন জায়গায় কি করতেছে। তার বাবা লাইসেন্স করবে, শিক্ষকতা পেশায় থেকে কন্ট্রাক্টারি করবে, ঠিকাদারি করবে, তার ছেলেকে সে জিজ্ঞেস করবে না, আর ছেলের অনুমতি নিবে না, ছেলে সারা ইঞ্জিনিয়ার লাইসেন্স দেয়, এখন সে ক্ষমা চায়। তো এদের দুর্নীতির কথা আর কি বলবো, আপনারা তো সবাই জানেন, আরো বাড়বে। এই কয়েক মাসের মধ্যে তারা যা করেছে তার তো আর কোনো তুলনা হয় না আর কি। আরো কিছু বের হবে, সেটা পরে দেখা যাবে। যাই হোক, আমি মূল প্রশ্নে আসি। আপনারা নিশ্চয়ই জানেন এবং উৎকণ্ঠার মধ্যেও আছেন যে হঠাৎ করে কাশ্মীরে এই সন্ত্রাসী হামলায় পুরো দক্ষিণ এশিয়ার পরিস্থিতির পরিবর্তন ঘটেছে। এটা কোনো বিচ্ছিন্ন হামলা না, এটা অত্যন্ত পরিকল্পিত। পাকিস্তান থেকে এসে তারপরে হামলা করা হয়েছে, আবার পাকিস্তানে ফেরত গেছে। তার মানে পাকিস্তান এদেরকে এই লস্করে তৈয়বা, এই TRH এদেরকে লালন পালন করে। আবার এই অঘটনা কেন? প্রশ্ন হচ্ছে যে কেন কাশ্মীরে এই হামলাটা করলো? দেখেন, 19 সালে ভারতের একটা স্বায়ত্তশাসিত অঞ্চল ছিল কাশ্মীর, কিন্তু নরেন্দ্র মোদী সরকার সে স্বায়ত্তশাসিত প্রত্যাহার করে এটাকে সরাসরি কেন্দ্রের অধীনে নিয়ে গেছে। প্রাথমিক অবস্থায় বেশ কিছু রাজনৈতিক সংকট ছিল, কিন্তু গত বছর দেড়েক পর্যন্ত এখানে শান্তিপূর্ণ অবস্থা, এখন তো পুরোপুরি শান্তিপূর্ণ অবস্থা ছিল। এবং ভারত বলতেছে এবং সবাই বলতেছে এটা একটা কৃতিত্ব সরকারের, ভারত সরকারের এটা একটা কৃতিত্ব যে এরকম একটা ঘটনার পরও তারা তাদের প্রচেষ্টায় ওখানে শান্তিপূর্ণ অবস্থান ফিরিয়ে আনতে সমর্থ হয়েছে। কিন্তু আমি মনে করি পাকিস্তানের চোখের শুল হলো যে এই শান্তিকে থাকতে দিবে না। ভারত যে এই স্বায়ত্তশাসন প্রত্যাহার করে ভুল করেছে, সেটাকে জিয়ে রাখার জন্য, সেটাকে প্রমাণ করার জন্য এটাকে সবসময় আনস্টেবল রাখতে হবে। ওইটারই পরিপ্রেক্ষিতে একটা শান্তিপূর্ণ পরিস্থিতিকে অশান্ত করার জন্য এই টেরর অ্যাক্টটা করা হয়েছে, এই টেরোরিজমটা করা হয়েছে। দেখেন কত নিষ্ঠুর ঘটনা ঘটেছে। এটা কোনো একটা বোমা মারে নাই বা একটা জায়গার মধ্যে যায় হঠাৎ করে গুলি ব্রাশ করে নাই, ওই জায়গায় একটা স্পটে গিয়ে সেখানে বেছে বেছে তাদের আইডেন্টিটি চেক করা হয়েছে, তাদের নাম কি, তাদের ধর্ম কি, এইভাবে বেছে বেছে 25টা লোকের, 25টা পর্যটককে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করা হয়েছে। আবার একজন মুসলমানও মরছে স্থানীয় কাশ্মীরের। এরপরে কি ব্যবস্থা নিয়েছে ইন্ডিয়া আপনারা জানেন। এইরকম একটা ঘটনাকে আমাদের দেশের এক শিক্ষক, আমার শিক্ষক বলতে তাকে লজ্জা হয়, আসিফ নজরুল, সে এইটার পক্ষে ইন্ডিয়ান সরকারকে এটার জন্য দায়ী করে পোস্ট দিয়েছে, আবার পোস্ট পরে ডিলিটও করেছে। এরা কত বড় ভণ্ড। এবং আমার ফেসবুক পোস্টে আজকে পোস্ট করেছি, এই যে কুখ্যাত সন্ত্রাসী সংগঠন লস্করে তৈয়বা পাকিস্তানের, তাদেরই বাংলাদেশের প্রধান যে ইজহার, সেই ইজহারের সাথে আসিফ নজরুলের ছবি আমি পোস্ট করেছি। তার মানে হলো আসিফ নজরুলরা আজকে না, আরো আগের থেকে এরা তো প্লট চেঞ্জ করছে। একসময় এটার বিরুদ্ধে ছিল, জামাতের বিরুদ্ধে ছিল, পর যখন চেঞ্জ করছে তখন এই ইসলামী জঙ্গিবাদের পক্ষে আসছে। এবং এই যে 5 তারিখের যে আন্দোলনটা, আন্দোলন নামে যে সন্ত্রাসী কাজ করেছে, বাংলাদেশের মূল হোতা ছিল আসিফ নজরুল। ইউনূস সওদাগরের মূল বাংলাদেশের এজেন্ট হলো আসিফ নজরুল। সে ছাত্রদের সাথে কোঅর্ডিনেট করা, যারা ছাত্র নেতারা ছিল তাদের সাথে কোঅর্ডিনেট করা মূল দায়িত্ব আসিফ নজরুলের, এবং এই সন্ত্রাসী গ্রুপদের সাথে কোঅর্ডিনেট করা, এটার একটা সিনক্রোনাইজ করার মূল দায়িত্ব পালন করছে এই আসিফ নজরুল। সে নতুন ইসলামিস্ট হয়েছে, যে কোনো কিছু দেখলে ইসলামের সে সেটাকে পোস্ট দেয়, সেটা নিয়ে পোস্ট দিবে, সেটাকে শেয়ার করবে, এই হলো এখন তার কাজ। আপনারা জানেন পাকিস্তান আজকে এই ঘটনার প্রেক্ষিতে ভারত যেই ব্যবস্থা নিয়েছে তার কাউন্টারে পাকিস্তানও ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে, তাদের সাথে অন্যান্য ব্যবসা বা যা আছে এগুলি তো ভারত আগেই বন্ধ করে দিয়েছে। মানে ভারত যে সমস্ত পদক্ষেপ নিয়েছে সেটাকেই তারা রিপিট করেছে। এর মধ্যে নতুন হইল তাদের আকাশ সীমা, ভারতের নিজস্ব প্লেন এবং ভারত যে সমস্ত এয়ারলাইন্স অপারেট করে সেই এয়ারলাইন্স আকাশ সীমা দিয়ে যেতে পারবে না। তা এখন এইটা ভারত বাদ রাখছিল, স্বাভাবিকভাবে ভারত সেই ব্যবস্থা নিবে। এবং ইতিমধ্যে ভারত আগে যেমন সার্কের ভিসার ব্যাপারে রেস্ট্রিকশন দিয়েছে, এখন সকল ভিসা দুই পক্ষই যাতায়াত বন্ধ। এবং ভারত সর্বশেষ আমি জানলাম এই রেকর্ডিং করার আগে, ভারত তার সমস্ত নাগরিকদেরকে পাকিস্তান ত্যাগ করার জন্য অনুরোধ করেছে এবং নির্দেশই দিয়েছে। এখন এই আকাশসীমা বন্ধ করার কারণে ক্ষতিটা তো সবচেয়ে বেশি হবে পাকিস্তানের। পাকিস্তানের পূর্বমুখী New Zealand, Australia, Singapore, Malaysia, Indonesia, Brunei, Vietnam, পুরা ইস্টের সমস্ত এয়ারওয়েজটা হলো ইন্ডিয়ার উপর দিয়ে। এখন তাদেরকে যেতে হবে আরব সাগর দিয়ে অনেক ঘুরে, এটা বিশাল একটা হেক্টিক। হ্যাঁ, ভারতের কি হবে? ভারতের কিছু প্লেন এদের উপর দিয়ে যেত, স্পেশালি ইউরোপের এগুলি, এটা কোনো সমস্যা না। একটু একটু রাইট টার্ন নিলেই, অল্প একটু 15 মিনিটের একটা টার্ন নিলেই কাজাকিস্তানের উপর দিয়ে চলে যাবে রাশিয়া হয়ে, কোনো সমস্যা না। আর মিডল ইস্ট, ইলিশ আফ্রিকা এদিকে যেতে তো আর ভারতের কোনো সমস্যা নেই, সরাসরি চেন্নাইয়ের ওই দিক দিয়ে, ওইটার চেন্নাইয়ের উপর দিয়ে আরব সাগর দিয়ে সরাসরি চলে যাবে, কোনো সমস্যা নাই। যে সমস্যাটা তো পড়লো নিজের পায়ে নিজে কুড়াল, মতলব সেটা তাদের ব্যাপার। কিন্তু এই হলো সর্বশেষ অবস্থা। এবং এটা কি যুদ্ধ পরিস্থিতিতে যাবে কিনা সেটা খুব নির্দিষ্ট করে বলা যায় না, নিশ্চিত করে বলা যায় না। তবে বড় ধরনের যুদ্ধ না হলেও অন্তত আমি অ্যান্টিসিপেট করি যে ভারত কিছু স্ট্র্যাটেজিক জায়গায় হিট করতে পারে।
একটা ছোটখাটো হলেও একটা স্ট্রাইক তারা করবে। এটা বড় ধরনের হওয়ার কোনো শঙ্কা নাই, কারণ দুজনই নিউক্লিয়ার পাওয়ার। সো একটা জায়গায় যায় তাদের থামতেই হবে, কারণ কেউ কাউকে ধ্বংস করতে চাইবে না। পাকিস্তান যেমন নিশ্চিহ্ন হয়ে যাবে, ভারতের বড় একটা অংশ নিশ্চিহ্ন হয়ে যাবে। সো ওই পর্যায়ে কেউ যাবে না। এর মধ্যে কিছু সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে, বা এখন যেটা পরবর্তীতে যেটা হতে পারে সেটা হলো কূটনৈতিক সম্পর্ক পুরোপুরি কাট অফ করে দেওয়া। এতে করে পাকিস্তানের যে কি ক্ষতি হবে সেটা পাকিস্তানই বুঝে, না বুঝলে নাই, বাট বড় ধরনের ক্ষতি হবে। কিন্তু এখানে আমাদের একটা বিরাট শঙ্কা আছে। শঙ্কাটা হলো, এই গত কিছুদিন পর্যন্ত এমনিতেই আমাদের এই অবৈধ সরকার ভারতকে খোঁচানোর জন্য পাকিস্তানের সাথে একটু বেশি মাখামাখি করতেছিল। এই কারণে এইটাও ভারতের মাথায় থাকবে যে এই উসিলায় ওইটার উপরেও তারা একটা স্টেপ নিবে। এখন সেটা যদি আমাদেরকেও নেয়, সেটা তো আমাদের কপাল খারাপ, কিছু করার নাই। সর্বশেষ আমি জানি যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী 27 তারিখে আসার কথা, সেটা ক্যান্সেল করা হয়েছে, সেটা আসবে না, একটু আগেই সম্ভবত ক্যান্সেল করেছে। তো পাকিস্তানের এই সাথে আমাদের এই মাখামাখির জন্যে আমাদেরকে কিছু খেসারত দিতে হবে, এবং ভারত যে কৌশলটা এখন নেবে সেখানে আমাদের যে এই ডেভেলপমেন্টটা ওনারা করলো, এটাও তাদের মাথায় থাকবে, তাদের কৌশলের মধ্যে থাকবে। এখন সেখানে কি মেজার নেয়, কারণ একই ধরনের জঙ্গি সন্ত্রাসী বাংলাদেশেও আছে, এখন কি ধরনের তারা পদক্ষেপ নিবে। এবং ইতিমধ্যেই আমেরিকা তার পাশে এসে দাঁড়াইছে, রাশিয়া তার পাশে এসে দাঁড়াইছে। তা ভারত এটার কাউন্টার দিতে যায় যে কোনো পদক্ষেপ নিবে, তারা তার ভারতের পাশে থাকবে। এই ব্ল্যাঙ্ক চেক অলরেডি তাদেরকে দিয়ে দেওয়া, তাকে দিয়ে দেওয়া হয়েছে। আর তারা এই পদক্ষেপ না নিলেও, এই সমর্থন না দিলেও ভারত যা করার তাই করবে। তাতে ভারতের জন্য আন্তর্জাতিক কোনো অ্যাকশন নেওয়াটা আন্তর্জাতিকভাবে তাদের সেই স্বীকৃতিটা বা তাদের সেই সমর্থনটা তারা আরো জোরালো হইল। এটা একটা ডিপ্লোম্যাটিক গেইন। এখন এই পরিস্থিতিতে এবং আসিফ নজরুলের যেই পোস্ট দিছে এবং ডিলিট করছে, এটা কিন্তু অলরেডি তাদের নলেজে চলে গেছে। সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি সরাসরি ভারতকে দায়ী করে সেটার জন্য এবং পাকিস্তানের, তার মানে পাকিস্তানকে পক্ষ নিয়েছে। তো এটাও একটা এলিমেন্টস হবে তাদের পদক্ষেপ নেওয়ার জন্য। মানে কি পদক্ষেপ নেয় আল্লাহই জানে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে আমরা এমনিতে তো সমস্যার মধ্যে আছি, নতুন করে আরেকটা সমস্যা যোগ হলো। সামনের দিনের প্রতিটি ঘন্টা শুধু ভারত পাকিস্তান না, আমাদের জন্য অত্যন্ত শঙ্কার। আশা করি শুধু আমাদেরই না, যে কোনোভাবেই হোক এই পরিস্থিতিটা কুল ডাউন হবে। কুল ডাউন না হলে আমাদের সবেরই কম বেশি ক্ষতি আছে। বাকিটা আল্লাহর ইচ্ছা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।